আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমি কয়টা লাউ শাক কেটে নিব ডোকা, আজকে আমি ভাজি করব। তাই যেখান থেকে কয়টা লাউ শাকের ডোকা কেটে নিয়ে যাই, ছোট ছোট। এই যে এগুলা, এগুলা কিন্তু আর ফল ধরবেই না, এই যে টমাটকর হয়ে গেছে, এগুলা কোনোভাবেই ফল আসবে না। এগুলোই কাটবো আমি, আমি ভালো কোনো ডোকা কাটবো না, যেগুলা ধরবে না সেই ওগুলোই কাটবো আমি। তাহলে আমি কেটে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে দুইটা লাউ শাক কেটে নিলাম, পাতা বেশি না, একেবারে দুইটা ডোকার মতো। এটি আজকে শাক ভাজি করব। চলুন যাই। আমি বাসায় চলে আসছি লাউ শাক কেটে ছাদের থেকে। এখন আমি বেছে নিব, আর বাছতে তো অনেক সময় লাগবে জানেন, এই লাউ শাকের মধ্যে পোকা থাকে, তাই ধীরে ধীরে বাছতে হবে। আমার কিন্তু লাউ শাক বাছা হয়ে গেছে, সাথে একটা ছোট আলু দিয়ে দিলাম। তবে সিম যদি থাকতো তাহলে একটু ভালো হতো, কয়েকটা সিম দিলে বেশি মজা লাগতো শাকটা। যেহেতু আমার সি নাই ঘরে, আলু আছে, তাই আলু দিয়ে আজকে শাকটা রান্না করব। এখন আমি ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে, পানিও দিয়ে দিলাম। শাকটা আমি ভালো করেই ধুয়ে নিব, যেহেতু ছাদের শাক মলাটা একটু বেশি হয়, আর গ্রামে কিন্তু অতটা ময়লা হয় না শাক, কারণ অতটা ধুলাবালি নেই। ঢাকা শহরে যেভাবে ধুলাবালি থাকে। আমি ভালো করে শাকটা কিন্তু ধুয়ে নিলাম এবং কড়াইতেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ অবশ্যই স্বাদ মতো, আর একটু আদা দিব। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব না, কারণ পুরাটা শাকই আমি রান্না করব শুকনো মরিচ দিয়ে, এই জন্য আমি আর কাঁচামরিচ দিলাম না। আমার শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। তবে এই শুকনো মরিচটা কিন্তু খুবই জাল। দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ। আমার কিন্তু রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো শাক। শাকটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি আগেই। এই যে শাকটা এখন আমি দিয়ে দিলাম, যেহেতু অল্প পরিমাণ শাক। এই যে আমার শাক কিন্তু রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। শেষ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজ একটা কালার আসে যেহেতু টাটকা শাক, আর টাটকা শাকে কিন্তু সবুজ কালারটা থেকে যায়, আর খেতে তখন ভালো লাগে। কেমন হলো অবশ্যই কিন্তু রান্নাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি অবশ্যই খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে শাকটা। এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন। চলেন আমি খেয়ে নিই একটু। এই যে খেতে বসে গেলাম, ভাতও নিয়ে নিলাম, শাকও নিয়ে নিলাম। আমার তো মনে হচ্ছে আজকে খাবারটা আমার খুব মজা লাগবে। ভাত দিয়ে একটু মেখে নিলাম। টাটকা শাক এমনিতে খুব মজা, আর যদি শুকনো একটা মরিচ হয় তাহলে তো ভালো ভালো হয়। বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম।
হুম, যা মজা হয়েছে না বলার মতন না। একটা কাঁচামরিচের কামড় দিয়ে খেয়ে নিলাম, উফ যে স্বাদ হয়েছে, বিশ্বাস করে আপনাদের ভাষা প্রকাশ করতে পারবো না। আপনারা যদি কেউ সামনে থাকতেন অবশ্যই আপনাকে খাওয়াই দেখাতাম যে শাকটা কীরকম যে মজা হয়েছে। কিন্তু আরে বাবা তো খাবে না, আমি একাই খাবো। তবে আমার খুব ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে গরুর মাংস ফিল এই শাকের খাবারে, খুব মজা লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।